অনেকদিন পর আজকে আবার একটা ভিডিও শেয়ার করতে আসলাম তোমাদের সাথে। তোমরা ভিডিওটা পুরো দেখো, জানিও কেমন লাগলো। So hi everyone, welcome back to my another new video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমার বরের দোকান বন্ধ থাকে, তো বিকেলবেলাটা একটু আমরা দুজনে মিলে ঘুরতে বেরোই। আজকে বিকেলবেলা কিন্তু প্রচণ্ড জোরে জোরে হাওয়া হচ্ছিলো, দরজা জানলা মনে হচ্ছিলো সব ভেঙে ফেলবে, আর জিনিসপত্র পড়ে যাচ্ছিলো এদিক ওদিক দিয়ে। তো এখানে আমি ড্রেস নিয়ে নিয়েছি আজকে এটা। এই ফর্মাল প্যান্টটা আমি কিছুদিন আগেই কিনেছিলাম, তো আজকেই ফার্স্ট টাইম পরলাম। তারপর একটু হালকা করে মেকআপ করে নেবো, যেটুকু একদমই নো মেকআপ যেটাকে বলে। তো এখানে টোনার অ্যাপ্লাই করেছি। আমি টোনার অ্যাপ্লাই করার সময় আমি জানি না কেন আমার মুখটা এরকম অটোমেটিক হয়ে যায়, এরকম আমি জানি না। তোমাদের কি এরকম হয় জানিও তো। তো যাই হোক, টোনার দিয়ে তারপর আমি একটা প্রাইমার দিয়ে দিচ্ছি। প্রাইমারটাকে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি, যদিও আমি খুব সামান্য পরিমাণে ইউজ করেছি। দেন ফুল ফেসে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর মানে এইটুকু মেকআপ করতে করতে আমি এত ঘামছিলাম, বারবার ফ্যানের নিচে যাচ্ছিলাম, যেহেতু ফ্যানটা মাঝখানে, তো মানে প্রপার হাওয়াটা একদম মাঝখানেই ছিল, তো সেই জন্য বারবার ফ্যানের নিচে যাচ্ছিলাম আর একটা একটা করে প্রোডাক্ট ইউজ করছিলাম। আর এখানে ইউজ করলাম একটা হচ্ছে ক্রিম, যেটা হচ্ছে গ্লো বুস্টিং ক্রিম। এটা ইউজ করলে একটা ইনস্ট্যান্ট একটা গ্লো দেয় স্কিনের ওপর, তোমরা হালকা বুঝতেই পারছো হয়তো। তারপর একটা আমি আমার স্কিন টোনেরই একটা কম্প্যাক্ট ইউজ করে নিলাম হালকা করে। দেন একটু হালকা লাইট একটু ব্লাশ করে নিচ্ছি। দেন হচ্ছে একটু মাস্কারা করে নিচ্ছি, কারণ চোখটা একদম মানে একদম নর্মাল লাগে, মাস্কারাটা দিলে একটু ভালো লাগে দেখতে। যাই হোক, দেন একটু আমি লিপ বাম ইউজ করে নিচ্ছি লিপস্টিক পরার আগে। লিপস্টিক পরার আগে লিপ বাম লাগানোটা কিন্তু ভীষণ জরুরি, বিশেষ করে যদি ম্যাট লিপস্টিক হয়, লিকুইড যে লিপস্টিকগুলো হয়, যেগুলো ড্রাই হয় অনেকটা বা ম্যাট থাকে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে দরকার। তো যাই হোক, এখানে আমি দেখো একটা নিউড কালার লিপস্টিক ইউজ করছি। তার উপরে যেহেতু একদম পুরোটা নিউড রাখলে পরে আমার ফেসে ভালো লাগে না, সেই জন্য আমি আউটার লাইনটা একটু ডার্ক পিঙ্ক দিয়ে একটু দুটো কালারকে মিক্স ম্যাচ করে কিন্তু একটা শেড ক্রিয়েট করে নিয়েছি। দেন আমার চুল রেডি করা হয়ে গেছে, চুলটা আঁচড়ে নিয়েছি। দেন এখানে আমি দুটো ক্লিপ দেখছি, মানে এই দুটো ক্লিপ আমি মেলার থেকে নিয়েছিলাম, বৈশাখী মেলার থেকে। তো দেখলাম ব্ল্যাকটা যাচ্ছে না, তো হোয়াইটটাই আমি লাগালাম। তো হোয়াইটটা বেশ ভালো লাগছিলো ড্রেসের সাথে, তো এই হোয়াইটটাই আমি মানে চুলে লাগিয়ে নিলাম। দেন আমি দেখো রেডি হয়ে গেছি একদম। আর রেডি হতে হতে এত ঘামছিলাম, এত ঘামছিলাম, বাধ্য হয়ে ফেসটা মুছতেই হলো আমাকে। দেখো আমি এখানে ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি একদম ফুল। তো রেডি হওয়ার পরে এখানে একটু ভিডিও, একটু ছবি তুলছিলাম নিজে নিজেই, মানে বাবি আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম। তারপর এখানে দেখো ব্যাগটা নিয়ে নিলাম, যদিও আমি জানি অনেকেই হয়তো বলতে পারো ব্যাগটা এটার সাথে যাচ্ছে না যদিও খুব একটা, কিন্তু ওই যে আমার কাছে এটাই আপাতত আছে ভালো ব্যাগ বলতে, বাকিগুলো মানে নেওয়ার মতো নেই। তারপর যেহেতু আজকে আমি সারাদিন মানে জানি না কেন ভাল লাগছিল না, সেই জন্য আমি রান্নাও করিনি আজকে। তো বিকেলবেলার দিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো বাবি আসার সময় আমার জন্য এখানে ডাল পুরি আর তরকারি নিয়ে এসছে, তো ওটাই রেডি হয়ে খেয়ে নিচ্ছিলাম। আমিও খাচ্ছিলাম, ও খাচ্ছিলো। তো খাওয়া দাওয়া করে আমরা দুজনে বেরিয়ে গেলাম। আর আজকের ওয়েদারটা দেখো, যেটা বলছিলাম আগেই, মানে আকাশটা এত সুন্দর লাগছিল, আর যে কেমন যেন একটা পুজো পুজো ভাব চলে এসছে, মনেই হচ্ছে যে পুজোটার বেশি দিন নেই। তো যাই হোক, প্রথমেই আমরা যাচ্ছিলাম স্পারে। তো দেখো স্পারের ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর ছিল, ভীষণ সামনের থেকে আরও বেশি সুন্দর লাগছিল, যেটা ক্যামেরাতে ক্যাপচার করা সম্ভব না। সামনের যেটা ন্যাচারাল সেটা আলাদাই সুন্দর ছিল। যারা যারা গেছো বা যারা যারা স্পারে যাও তারা জানোই। তো যাই হোক, এখানে ওয়েদারটাকে আমরা এনজয় করছিলাম। আর এখানে দেখো পাখিদের মানে খেলা, ভীষণ ভালো লাগছিলো আর কি, ওয়েদারটাকে বোঝাতে পারছি না আমি ঠিক। আর এখানে এত হাওয়া হচ্ছিলো, চুল টুল আমার কিছু ঠিক থাকছিল না, সব মুখে ঢুকে যাচ্ছে চুল টুল। তো যাই হোক, এখানে একটুখানি আমরা ছবি টবি তুললাম। বাবি আমাকে অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলিয়ে দিয়েছে, তোমরা হয়তো অনেকে দেখেইছো, আমি কিছু ছবি পোস্টও করেছি। তো এখানেই কিছুক্ষণ আমরা দুজনে মিলে টাইম কাটালাম, ছবি তুলে দিল বাবি, ভিডিও করে দিল।
আমার ফটোগ্রাফার,
আর ও তো একদমই ক্যামেরা পার্সন না, অনেকেই জানো তোমরা।
আমার ফটোগ্রাফার এদিকে আয় নাই।
ও ক্যামেরা দেখলেই ও এক মানে অন্য ইয়েতে চলে যায়, অন্য মুডে চলে যায়। ও একদম ক্যামেরা মানে ক্যামেরাতে থাকতে ভালোবাসে না, ছবিও তুলতে ভালোবাসে না, ভিডিওতে তো আরোই না।
কেমন বল আজকে ওয়েদারটা কেমন? হেবি না? এই যে আমার চুল একটা থাকতো না, নতুন করে বেরোচ্ছে চুল।
তো যাই হোক, যারা যারা ওকে চেনো তারা জানোই ভালো করে। আর এখানে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এত হাওয়া দিচ্ছিল কি বলবো, চুল মুখে ঢুকে যাচ্ছে সব।
আকাশটা আজকে দারুণ ওয়েদার।
তবে বেশ মজা লাগছিল, এনজয় করছিলাম ভীষণ ওয়েদারটা, ভীষণ সুন্দর ছিল ওয়েদারটা আজকের। তারপর দেখো যত আস্তে আস্তে বেলা গড়াচ্ছে, মানে সন্ধ্যা হচ্ছে, তত আকাশটা নানা রকম ভাবে মানে অন্য অন্য রকমভাবে সুন্দর হচ্ছিল, জিনিসটা এত সুন্দর লাগছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম স্পার থেকে। স্পার থেকে বেরিয়ে আমরা এই রাস্তাটা দিয়ে প্রায় এখন মাঝে মাঝে মধ্যেই যাই। এটা আগে খুব একটা এদিক দিয়ে আসতাম না, তবে মাঝে মধ্যে এখন মানে যবে থেকে যাচ্ছি আর কি, তবে থেকে বেশ ভাল লাগে রাস্তাটা। চারপাশের এটাও সুন্দর, ভিউটাও সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা চারপাশে ওইদিকে পুকুর টুকুরও ছিল সুন্দর, ভীষণ ভালো একটা। তারপর আমরা ওখানে পেট্রোল পাম্পে গিয়ে গাড়িতে তেল টেল ঢুকিয়ে আবার একবার বাড়িতে আসলাম, একটু প্রবলেম হচ্ছিলো সেই জন্য। দেন বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমরা চলে গেছি আবার চা খেতে মুনস কিচেনে। এটা আমাদের ফেভারিট একটা ক্যাফে, আমরা এখানে প্রায়ই যাই চা খেতে, চা বা কফি যখন যেটা হয় ইচ্ছা হয় তো এখানে আমরা আসি। তো আজকেও সেইভাবে চলে আসলাম চা খেতে। এখানে আমরা চা আর একটা পনির পকোড়া নিয়েছিলাম, যেটা আমরা দুজনে মিলে বসে এখানে খেয়ে দিয়ে তারপরে কিন্তু একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছিলাম। তো তোমরা কারা কারা এখানে যাও আমাকে জানাতে পারো কমেন্টে। আমাদের কিন্তু ভীষণ ফেভারিট একটা ক্যাফে এটা। তোমরা অনেকেই হয়তো নাও চিনতে পারো। এটা হচ্ছে আসাম মোড়ের কাছাকাছি, মানে হচ্ছে তোমার যে হলি চাইল্ড স্কুলটা আছে তার ঠিক একটু সামনে গিয়ে অপোজিটে। তো এখানে খেতে খেতে আমরা গল্প করছিলাম, খাচ্ছিলাম। তো তারপর কিন্তু আমরা বাড়ি চলে এসেছি একটু ঘোরাঘুরি করে, আর একটু বাজারও করেছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর আমার ভয়েসটা আজকে একটু ল্যাথখোরের মতো লাগছে যদিও। যাই হোক, টাটা, চলো বাই বাই, দেখা হচ্ছে পরে।